আমরা অনেকেই রাজনীতির মঞ্চে যখন বক্তব্য দিতে উঠি, আমরা বলি কি যে বাংলাদেশ জামায়াত ইসলাম এখন হচ্ছে পাকিস্তানির পক্ষ নিয়েছে, তারা স্বাধীনতার অপশক্তি, তারা স্বাধীনতা বিরোধী, তারা মোনাফেক এবং হচ্ছে কি বলি আমরা যে তারা জান্নাতের টিকিট দেবে, এই এইসব কথা সমালোচনা করে তারপর বিভিন্নভাবে তাদেরকে নিয়ে কটূক্তি করা হয়। আসলে ভাই, জামায়াত ইসলামের কোনো নেতা কোথাও দুর্নীতি করেছে, কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও কারো সাথে খারাপ করেছে, এরকমের কোনো প্রমাণ কি দিতে পারবেন? পারবেন না। তো আপনারা বুঝে গেছেন যে জামায়াত ইসলাম, যে জামায়াত ইসলাম পাঁচটা সাতটা দশটা আসনের এমপি হতো, সেই জামাত ইসলাম এখন দেশে সরকার গঠন করতে পারবে, এরকমের একটি মানে ভয় আপনাদের মনের ভিতরে কাজ করে, যে কারণে আপনারা এই ভয় পাচ্ছেন, জামায়াত ইসলামকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছেন। তাই তো জামায়াত ইসলামকে নিয়ে আপনাদের এত ষড়যন্ত্র। সোশ্যাল মিডিয়ায় আপনি ঢুকলেই দেখবেন যে জামায়াত ইসলামের জনপ্রিয়তা কত এবং তাদের ভোট কেমন। ইনশাল্লাহ যদি সুষ্ঠু ভোট হয়, আমি নিশ্চিত বাংলাদেশ জামায়াত ইসলাম একটা আসন বেশি পেলেও অন্য বিরোধী দলের থেকে পাবে, এটা বর্তমানে বোঝা যাচ্ছে। তবে বর্তমান প্রেক্ষাপটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একজন ভালো শাসক ছিলেন। তার স্ত্রী বাংলাদেশের আপোষহীন একজন নেত্রী, এটা নিঃসন্দেহে মানতে হবে। তিনি আমাদের দেশের জন্য অনেক ত্যাগ করেছেন, তিনি আমাদের এই দেশের আপামর মানুষের জন্য কথা বলেছেন, যার কারণে তার উপরে জুলুম নির্যাতন হয়েছে। হ্যাঁ, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। সেই ক্ষেত্রে তার যে এতিম ছেলে, আমাদের বড় ভাই সমতুল্য জনাব তারেক রহমান, আমরা চাই বাংলাদেশ যাই যেই সরকার গঠন করবে তার হাতেই যেন এই বাংলাদেশটা নিরাপদ থাকে, আর যেন কোনো আয়নাঘর অথবা আর যেন কোনো মানুষ জুলুম নির্যাতনের শিকার না হয়। এদেশের মানুষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, এদেশের মানুষের, সাধারণ মানুষের যে ন্যায্য পাওনাটা সেটা যেন তারা ভোগ করতে পারে। এটাই যারা সামনে দিনগুলোতে সরকার গঠন করবে তাদের কাছে আমাদের দাবি। আমরা আসলে আপনাদের কাছে কিছু চাই না, ভাত চাই না, মাছ চাই না, গোস্ত চাই না। আমরা চাই একটা সুশৃঙ্খল একটা দেশ, যে দেশের মানুষ নিশ্চিতভাবে ঘুমাতে পারবে, নিশ্চিতভাবে মা বোনরা রাস্তায় বের হতে পারবে, নিশ্চিতভাবে আমরা আইনের সেবাটা পাবো। পুলিশের কাছে গেলেই যেন আমাদের কোনো টাকা না দিয়ে কাজ করতে না হয়, ভূমি অফিসে গেলে যেন আমাদের অতিরিক্ত টাকা দিতে না হয়, পাসপোর্ট অফিসে গেলে যেন আমাদের হয়রানি হইতে না হয়, বিআরটি অফিসে গেলে না যেন আমাদের অতিরিক্ত টাকা গুনতে না হয়। আমরা চাই সঠিক কাঙ্ক্ষিত সেবা। আমরা চাই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে যেসব কাজ, উন্নয়নমূলক কাজগুলো হয়, সেই কাজগুলো সুন্দরভাবে বন্টন করা হবে, সেই কাজগুলো সুন্দরভাবে হবে। এদেশে চল্লিশ পার্সেন্ট কাজ হয়, বাকি ষাট পার্সেন্ট কমিশন বাণিজ্যে ঠিকাদার, এক্সেন, হ্যাঁ, চিফ ইঞ্জিনিয়ার, আরও কত মন্ত্রিসভা, সচিব তাদেরকে এই ঘুষ বাণিজ্য দিতে হয়। আমরা এই ঘুষ থেকে পরিত্রাণ চাই, আমরা একটা শান্তি চাই, আমরা একটা সুশৃঙ্খল দেশ চাই। আমাদের এইটাই দাবি, আমরা আর কিছু চাই না।